আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion.
Prantik গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রান্তিক গাইডের পক্ষ থেকে আজকের নিবেদন শব্দ ভান্ডার। তোমাদের ভাষাবিজ্ঞানের একটা প্রশ্ন রয়েছে, পার্ট রয়েছে শব্দ ভান্ডার। আমরা যে ভাষায় কথা বলি সেই ভাষার অর্থাৎ মাতৃভাষায় একাধিক শব্দ রয়েছে, একাধিক শব্দ, সেগুলো কোন কোন শব্দ, তার শব্দ ভান্ডার, তার স্টোর সম্পর্কে আলোচনা হবে। তাহলে আজকের বিষয় শব্দ ভান্ডার, ভাষাবিজ্ঞানের একটা অন্যতম পার্ট, গুরুত্বপূর্ণ অংশ। সেই শব্দ ভান্ডার সম্পর্কে আজকে আলোচনা করব এবং নোটসটা আমি দিয়ে দেবো। তোমরা অবশ্যই নোটসটা সংগ্রহ করবে এবং আলোচনাটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবে। খুব গুরুত্বপূর্ণ একটা নোটস আমি দিয়ে দিচ্ছি, তোমরা এই নোটসটা খাতায় লিখে নেবে। এটা খুব গুরুত্বপূর্ণ, এবছর পরীক্ষায় অবশ্যই পড়বে, তোমরা খাতায় লিখে নেবে। নোটসটা আমি দিয়ে দিচ্ছি। আর চ্যানেলের সঙ্গে থাকো, যারা নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদেরকে শেয়ার করো। খুব শীঘ্রই তোমাদের সাজেশনগুলো আমি দিয়ে দেবো, আপলোড করব, অবশ্যই সঙ্গে থাকবে। প্রান্তিক গাইডের suggestion best quality number one suggestion. Prantik গাইডের সঙ্গে থাকলে অবশ্যই সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে এবং ভালো রেজাল্ট হবে। ভালো রেজাল্ট করতে গেলে Prantik Guide best choice, first choice, তাই অবশ্যই প্রান্তিক গাইডের সঙ্গে থাকবে। প্রান্তিক গাইডের suggestion best quality number one suggestion, number one coaching centre. আর যারা অনলাইনে ক্লাস করতে চাও, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবে, অনলাইন ক্লাস পেয়ে যাবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকলে সমস্ত হেল্প পেয়ে যাবে। তাহলে দেখে নাও, শব্দ ভান্ডার সম্পর্কে আলোচনা করে দিচ্ছি, অবশ্যই সঙ্গে থাকবে এবং নোটসটা লিখে নেবে। কিরণ প্রকাশনী থেকে আমার একটা বই বেরিয়েছে, তোমরা সংগ্রহ করবে বইটা। বইটার মধ্যে পনেরো পাঁচ এক সমস্ত প্যাটার্নে কোশ্চেন দেওয়া রয়েছে, সমস্ত প্যাটার্নে, তাই অবশ্যই সংগ্রহ করবে, সমস্ত প্যাটার্নের কোশ্চেন পেয়ে যাবে। ওইটা খুব ভালো বই, কিরণ প্রকাশনী থেকে রাজর্ষি হালদার, ওইটা সংগ্রহ করবে। তাহলে দেখো নোটসটা আমি আলোচনা করে দিচ্ছি শব্দ ভান্ডারটা। প্রশ্নটা হচ্ছে শব্দ ভান্ডার বলতে কি বোঝো, শব্দ ভান্ডারের সামগ্রিক পরিচয় লিপিবদ্ধ করো। এবং এক্ষেত্রে আমি শেষেও দেখাবো ডায়াগ্রামটা, ডায়াগ্রামটা কিন্তু দিতেই হবে অবশ্যই। ভাষাবিজ্ঞানের ভাষাতত্ত্ব ডায়াগ্রাম দিতে হবে। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, অতুল প্রসাদ সেনের লেখা। বঙ্গাল শব্দ থেকে বাংলা, বাংলা, বাঙালা শব্দটি এসেছে। পৃথিবীতে যতগুলি ভাষা রয়েছে তার মধ্যে অন্যতম এবং সমৃদ্ধশালী ভাষা হলো বাংলা ভাষা। আর এই বাংলা ভাষাকে সমৃদ্ধশালী করে তুলেছে তার শব্দ ভাণ্ডার। যে ভাষার শব্দ ভাণ্ডার যত সমৃদ্ধশালী সেই ভাষা ততটাই বৈচিত্র্যপূর্ণ। শব্দ কথার অর্থ হলো অর্থবোধক ধ্বনি সমষ্টি, যা বাক্য গঠনের মূল উপাদান। ভাণ্ডার কথার আবিধানিক অর্থ ভাঁড়ার। বাংলা ভাষার অভিধানে যে সমস্ত শব্দ গচ্ছিত আছে তাকে শব্দ ভাণ্ডার বলে। বর্তমানে বাংলা শব্দ ভাণ্ডারে প্রায় এক লক্ষের কাছাকাছি শব্দ শোভা পাচ্ছে। আসলে বাংলা ভাষায় যে সমস্ত শব্দগুলি ব্যবহার হয় সেগুলি বাংলা শব্দ ভাণ্ডারের মূলধন। বাংলা শব্দ ভাণ্ডারকে মোটামুটি তিনটি শ্রেণীতে ভাগ করা যায়। কি কি না মৌলিক বা নিজস্ব শব্দ, আগন্তুক বা কৃত্রিম শব্দ আর নবগঠিত শব্দ। এবার এইগুলো সম্পর্কে আলোচনা হবে ডিটেলস, দেখে নাও। প্রথমে রয়েছে কি মৌলিক বা নিজস্ব শব্দ, তার সংজ্ঞা কি না যেসব শব্দ প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে ক্রমপরিবর্তিত হয়ে বা অবিকৃত হয়ে বাংলায় এসেছে তাকে মৌলিক বা নিজস্ব শব্দ বলা হয়। যেমন কি কি না সংস্কৃতে অদ্য, প্রাকৃতে অজ্য, তদ্ভবে আজ, অর্থাৎ অদ্য অজ্য আজ। ঠিক তেমনি কর্ণ কর্ণ কান, গৃহ গর্হ ঘর। এদিকে আবার মৌলিক শব্দকে তিন ভাগে ভাগ করা হয়, যেমন তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, তদ্ভব শব্দ। এগুলো আবার পাঁচ নম্বরের টিকা পড়ে, খুব ভালো করে মুখস্থ করবে, এগুলো পাঁচ নম্বরের টিকা পড়ে। তৎসম শব্দ কাকে বলে? তৎসম শব্দটি সংস্কৃত, এর অর্থ তার সমান। এটা আবার এক নম্বরে পড়ে, তৎসম শব্দের অর্থ কি, অর্থাৎ সংস্কৃতের সমান। যে সমস্ত শব্দ সংস্কৃত ভাষা থেকে অপরিবর্তিতভাবে বাংলায় গৃহীত হয়েছে এবং আজও বাংলা ভাষায় ব্যবহৃত হয় তাদের বলে তৎসম শব্দ। যেমন জীবন, জল, বায়ু, তটিনী, সাধনা, মৃত্যু, দণ্ড প্রভৃতি। এগুলো এক একটা উদাহরণ তুলে দেবে, দিয়ে বলবে এটা কোন শব্দ তা লেখো এক নম্বরের জন্য। তাই উদাহরণ প্রচুর পরিমাণে তোমরা শব্দ ভান্ডার মানে ভান্ডারের মতো তোমাদের অত শব্দ মনে রাখতে হবে, খুব ভালো করে প্র্যাকটিস করবে। যত বেশি উদাহরণ মনে থাকবে তত বেশি তোমাদের পনেরোটা অ্যান্সার করার সুবিধা হবে। এবারে যাবো অর্ধ তৎসম শব্দ কাকে বলে না যে সমস্ত সংস্কৃত শব্দ অল্প অল্প ধ্বনিগত পরিবর্তনের মধ্য দিয়ে কিছুটা পরিবর্তিত লাভ করেছে তাদের অর্ধতৎসম শব্দ বলে। অর্ধতৎসম শব্দ তৎসম শব্দের কিছুটা বিকৃত রূপ। বাংলা কথ্য ভাষায় অর্ধতৎসম শব্দের ব্যবহার প্রচুর। কি না উদাহরণটা দেখো, কৃষ্ণ, কেষ্ট, বিষ্ণু, বিষ্ণু, নিমন্ত্রণ, নেমন্তন্ন, বৈদ্য, বদ্যি, এগুলো একাধিক উদাহরণ দিয়ে দিলাম। তদ্ভব অর্ধতৎসম উভয় শব্দেরই মূল হচ্ছে সংস্কৃত, কিন্তু উভয় শব্দের উদ্ভব ঘটেছে দুটো ভিন্ন পদ্ধতিতে। সাধু এবং শিষ্টচলিত ভাষাতেই তদ্ভব শব্দের বিশেষ সমাদর আছে, কিন্তু অর্ধতৎসম শব্দের সমাদর শুধু শিষ্টচলিত ভাষাতেই, তদ্ভব শব্দ। যে সমস্ত সংস্কৃত শব্দ প্রাকৃত বা অপভ্রংশের মধ্য দিয়ে পরিবর্তিত বা রূপান্তরিত হয়ে বাংলা ভাষায় গৃহীত হয়েছে তাদের বলা হয় তদ্ভব শব্দ। যেমন সংস্কৃত হর্ষ, প্রাকৃত হত্থ হাত, অদ্য অজ্য আজ, বধূ বহু বউ, এই সমস্ত উদাহরণগুলো অবশ্যই মনে রাখবে। তদ্ভব শব্দের অর্থ কি না তা থেকে জাত, অর্থাৎ সংস্কৃত থেকে উদ্ভব বা উদ্ভূত। সুতরাং তদ্ভব বলতে বোঝায় সংস্কৃত ভাষা থেকে উত্তরাধিকার সূত্রে প্রাকৃতের মধ্য দিয়ে প্রাপ্ত শব্দ। তদ্ভব শব্দ বাংলা ভাষার নিজস্ব সম্পদ। অনুমান করা হয়ে থাকে যে তদ্ভব বা প্রাকৃতজ শব্দের সংখ্যা বাংলা ভাষার প্রতি একশো শব্দের মধ্যে ষাটটি। তদ্ভব শব্দকে দুই ভাগে ভাগ করা হয়, কি না নিজস্ব তদ্ভব আর কৃত্রিম তদ্ভব। নিজস্ব তদ্ভব সংজ্ঞা কি না ইন্দা আর ইন্দারা কৃত্রিম, দ্রাকমে গ্রিক আর দ্রম্য সংস্কৃতে আর দ্রম্য প্রাকৃতে, দাম বাংলায়। দ্রাকমে দ্রম্য দ্রম্য দাম। এবারে যাব আগন্তুক বা কৃত্রিম শব্দ।
দেখে নাও, আগন্তুক বা কৃত্রিম শব্দ কাকে বলে না, যে সমস্ত শব্দ সংস্কৃতের কোনো উৎস থেকে আসেনি, তা অন্য কোনো ভাষা হয়ে এবং সংস্কৃত হয়ে আসেনি, অন্য ভাষা থেকে সরাসরি বাংলা ভাষায় প্রবেশ করেছে, অন্য ভাষা থেকে সরাসরি বাংলায় প্রবেশ করেছে, সেই সমস্ত শব্দগুলিকে আগন্তুক শব্দ বলে বা কৃত্রিম শব্দ বলে। আগন্তুক বা কৃত্রিম শব্দকে দুভাগে ভাগ করা যায়, যেমন দেশি শব্দ, বিদেশি শব্দ। এগুলো পাঁচ নম্বরে পড়ে। দেশি শব্দ কাকে বলে না, বঙ্গদেশের প্রাচীনতম অধিবাসী কোল, ভিল, সাঁওতাল প্রভৃতি অনার্য জাতির ভাষা থেকে জ্ঞাত মূল বা অজ্ঞাত মূল যে সমস্ত শব্দ বাংলা ভাষায় এসেছে সেগুলিকে দেশি শব্দ বলে। আর্যদের বসতি স্থাপনের বহু পূর্বে অস্ট্রিক, দ্রাবিড় প্রভৃতি অনার্য জাতি বঙ্গদেশে বাস করতেন। কালক্রমে এদের অনেকেই আর্য ভাষা ও সংস্কৃতি গ্রহণ করে মূল ধারার সঙ্গে মিশে যান। সেই সঙ্গে তাদের মুখের অনেক শব্দ বাংলা অন্যান্য আর্য ভাষায় গৃহীত হয়। এই সমস্ত শব্দগুলি দেশি শব্দ নামে পরিচিত, যেমন খোকা, তেঁতুল, গাড়ি, ঘোড়া। এখানে একাধিক উদাহরণ রয়েছে, দেখে নেব। বিদেশি শব্দ, ভারতবর্ষের বাইরের বিভিন্ন ভাষা থেকে যে শব্দ বিভিন্ন সূত্র মারফত বাংলায় এসেছে সেগুলিকে বিদেশি শব্দ বলে। অর্থাৎ বাইরে থেকে এসেছে, ভারতবর্ষের বাইরের ভাষা বিদেশি ভাষা। আহরণের দিক থেকে এগুলিকেও বিভিন্ন ভাগে ভাগ করা যায়, যেমন গ্রিক ভাষা থেকে আগত শব্দ দাম, কেন্দ্র, তুর্কি ভাষা থেকে আগত শব্দ এগুলো, আর ইংরাজি থেকে এসেছে এই সমস্ত শব্দ, পর্তুগিজ থেকে এসেছে এই সমস্ত শব্দ। এগুলো দেখে নাও, সবগুলো তুলে রাখবে, কারণ হচ্ছে যত বেশি উদাহরণ মনে থাকবে তত বেশি তোমাদের শর্ট কোশ্চেন করার সুবিধা হবে, কারণ একটা শব্দ দিয়ে দেবে, দিয়ে বলবে এটা কোন শব্দ, তাই অবশ্যই বেশি করে স্টক ওয়ার্ড রেখে দিতে হবে নিজেদের কাছে। ফরাসি থেকে আগত শব্দ, জার্মান, ওলন্দাজ থেকে, এই সমস্ত শব্দ থেকে এসেছে, যেমন ইস্কাবন, হরতন, রুইতন, ইস্ক্রুপ, এগুলো হচ্ছে ওলন্দাজ শব্দ। এটা দিতে পারে যে ইস্কাবন এটা কোন শব্দ, তখন লিখে দেবে ওলন্দাজ শব্দ। চীনা, বর্মি, স্পেন, রুশ, অস্ট্রেলিয়া, এই সমস্ত। এবার যেমন নবগঠিত শব্দ, অর্থাৎ নতুন শব্দ, নতুনভাবে গঠিত শব্দ, এর মধ্যে কিছু মিশ্র শব্দ এবং কিছু অবিমিশ্র শব্দ থাকে। অনেকগুলি ভাষার সংমিশ্রণে সৃষ্ট অথবা কবি সাহিত্যিকদের মনন থেকে জাত বা বিভিন্ন অনুবাদের মাধ্যমে নানা ধরনের শব্দ বাংলা ভাষায় প্রবেশ করেছে, এদেরকেই নবগঠিত শব্দ বলে। নতুন যুগের সঙ্গে পাল্লা দিয়ে বাংলা শব্দভাণ্ডার ক্রমশ সমৃদ্ধ হচ্ছে। নতুন এই শব্দগুলি হচ্ছে নবগঠিত শব্দ। এই নবগঠিত শব্দকে দুই ভাগে ভাগ করা হয়, যেমন মিশ্র শব্দ। মিশ্র শব্দ কাকে বলছি না, তৎসম, তদ্ভব, দেশি এবং বিদেশি শব্দের মধ্যে যে কোনো এক শ্রেণী শব্দের সঙ্গে অপর শ্রেণীর শব্দ বা প্রত্যয় বা উপসর্গ সংযোগে গঠিত শব্দকে মিশ্র বা সংকর শব্দ বলে। যেমন হেড পণ্ডিত, হেডটা হচ্ছে ইংরেজি শব্দ, পণ্ডিতটা হচ্ছে তৎসম শব্দ, যে কোনো একটা ভাষার মিশ্রণ রয়েছে।
কাগজপত্র, কাগজটা হচ্ছে চীনা শব্দ, পত্র হচ্ছে তৎসম। গাড়ি, গাড়িটা হচ্ছে তদ্ভব, আর ওয়ানটা হচ্ছে হিন্দি, ইকুয়াল গাড়োয়ান। এবার যাবো অনুদিত শব্দ। বিদেশি শব্দের, অর্থাৎ বিশেষ করে ইংরাজি আর কি, বিদেশি শব্দের বাংলায় অনুবাদ করার ফলে যে নতুন শব্দগুলি বাংলা শব্দ ভাণ্ডারে সংযোজিত হচ্ছে সেগুলিকে বলা হচ্ছে অনুদিত শব্দ। যেমন দূরদর্শন, দূরভাষ, কালো চিঠি, এগুলো সব নতুন নতুন শব্দ। এবার দেখো ডায়াগ্রামটা, এটা খুব গুরুত্বপূর্ণ। বাংলা ভাষা বিজ্ঞানের ক্ষেত্রে ডায়াগ্রাম অবশ্যই দিতে হবে, তাহলে ফুল মার্কসটা পাবে। তাই অবশ্যই ডায়াগ্রামটা ফলো করবে। বাংলা শব্দভান্ডার থেকে তিনটে শব্দ আসছে, মৌলিক, আগন্তুক, নবগঠিত। এগুলোর ভাগগুলো রয়েছে, ডায়াগ্রামটা একটু দেখে নাও, ডায়াগ্রামটা অবশ্যই দেবে। আর চ্যানেলের সঙ্গে থাকো। আর যারা অনলাইন ক্লাস করতে চাও, অনলাইন ক্লাসে ইচ্ছুক, অবশ্যই যোগাযোগ করবে। প্রান্তিক গাইডে যারা অনলাইন ক্লাস করতে চাও যোগাযোগ করে নেবে। আর সাজেশন খুব শীঘ্রই আসবে, তোমরা অবশ্যই সঙ্গে থাকবে।